এদেশের রাজনীতিতে বিএনপি এবং জামাত যে চক্রান্ত এবং যে অমানবিক রাজনীতি শুরু করেছে, সেই রাজনীতির ইতি হওয়া দরকার।
বিএনপির আমার পজিশন এমন জায়গায়, বিএনপির নীতি নির্ধারণীর জায়গাতে বাংলাদেশে যারা শীর্ষ পর্যায়ে আছে তারা কেউ বলতে পারবে না গোলাম মাওলা রনি তাদের চেয়ে অগুরুত্বপূর্ণ অবস্থানে আছে। আপনি বুঝতে পারছেন ব্যাপারটা?
এই মুসলিম আইনের সঙ্গে, কোরআনের আইনের সঙ্গে নারী নেতৃত্বের কোনো সংঘাত কিংবা সংঘর্ষ তো নেই। ৭৫-এর ১৫ই আগস্টে এদেশের কিছু কুলাঙ্গার রাজনীতিবিদদের চক্রান্তে কিছু লোক জাতির জনককে হত্যা করেছিল। এ জাতি সেই দায় থেকে মুক্ত হতে পারেনি। সম্প্রতি বিচারে কিছু লোককে ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু এই ঘটনার সাথে যারা জড়িত রাজনীতিবিদ তাদেরকে এখনো বিচার করা হয়নি। মাননীয় স্পিকার, এই মহান সংসদে আপনাদের মাধ্যমে আমি এই জাতির কাছে যারা সেই দিন আমার পিতাকে হত্যা করেছিল তাদের সবার ফাঁসির দাবি করছি। 1/11-এর নির্মম ঘটনা এবং বিগত নির্বাচনে একটি শোচনীয় পরাজয়ের পরও এদেশের প্রধান বিরোধী দল বিএনপি এবং তাদের দোসর জামায়াত ইসলামী একটি নতুন উন্মত্ততা এবং চক্রান্তে মেতেছে। অহংকার করতেছে যে হরতাল হয়েছে, এই হরতাল এই জনগণের জন্য দরকার ছিল না। যে সন্ত্রাস তারা করেছে, নিজেরা বাসকে পুড়িয়ে যে মানুষকে মেরেছে, এই দরকার তাদের ছিল না। মির্জা আব্বাসের বাড়িতে রাজনীতির নামে যে প্রতিহিংসা সাধিত হয়েছে, আমার বিশ্বাস যে সমস্ত পুলিশ কর্মকর্তা ওই দিনে সেই নাটকে অংশগ্রহণ করেছে, তারা বিএনপি এবং জামাতের নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা এবং খালেদা জিয়ার পরামর্শ কর্মে তারা সেই নাটক সেদিন করেছিল। কাজে আমি বিশ্বাস করি এবং আমি বিচার চাই, সরকারের কাছে দাবি জানাই সেই সমস্ত পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অচিরেই ব্যবস্থা নেওয়া হোক, তদন্ত করা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে এ জাতিকে আশ্বস্ত করা হোক। আগামী দিনে কোনো দুর্নীতিবাজ কর্মকর্তা যেন এই কাজ পুনরায় করতে সাহস না পায়। তারা কথায় কথায় অহংকার করে এবং অহংকার করতে গিয়ে এই জাতিকে, এই সমাজকে বারবার তারা বিভ্রান্ত করে যাচ্ছে। তারা ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত করছে, মুখে আল্লাহর কথা বলছে, রাসূলের কথা বলছে, আর নিজেরা কোরআন, হাদিস, ইজমা, কিয়াস সমস্ত কিছুকে বিভ্রান্ত করে, অমান্য করে এই জাতিকে বিভ্রান্ত করে যাচ্ছে। এই বাংলাদেশের স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রের মধ্যে যারা বসবাস করছে তারা এই দেশে অহংকার করতে পারে না। যদি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে তারা বিশ্বাসী না হয়, তারা এই দেশ ছেড়ে চলে যাক, এই আমাদের আহ্বান। এই দেশে থাকতে হলে এই দেশের আইন মানতে হবে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষ। একদিন আল্লাহ রাসূলের দরবারে বিভিন্ন এলাকা থেকে সাহাবীরা আসছেন এবং তিনি তাদের জন্য দোয়া করতেছেন, হে আল্লাহ তুমি রহমত নাজিল করো মদিনার অধিবাসীদেরকে, হে আল্লাহ তুমি রহমত নাজিল করো ইয়ামেন দেশের লোকদের। জনকে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নজদ প্রদেশ থেকে এসেছি, আজকের সৌদি আরবের রাজধানী রিয়াদের কাছাকাছি, আমাদের এলাকার লোকজনের জন্য আপনি দোয়া করেন। আল্লাহ রাসূল দোয়া করলেন না। উনি আবার বললেন, আল্লাহ রাসূল দোয়া করলেন না। এরপর মোনাজাত শেষ হলে উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের অপরাধ কি, আপনি কেন নজদের অধিবাসীর জন্য দোয়া করলেন না? আল্লাহ রাসূল বললেন, তোমরা শুনে রাখো, ওই নজদ প্রদেশ থেকে এমন এক মানুষের উদ্ভব হবে যার উপাধি হবে শয়তানের শিং, এবং যার দ্বারা এই জমিন ইসলামের নবুয়তের খেলাফতের যে ক্ষতি হবে, এই ক্ষতি আর কোনো সম্প্রদায় দ্বারা অতীতে কখনো হয় নাই। বিভিন্ন মুফাসসিরিনে কেরাম, ওলামায়ে কেরাম তাদের তাফসিরে বলেছেন, ওই শয়তানের শিং বলতে যে লোকটিকে আল্লাহ রাসূল বুঝিয়েছেন সেই হলো মাওলানা আবু ওয়াহাব নজদি। সেই আবু ওয়াহাব নজদির মতবাদী এই দেশে জামায়াত ইসলামী প্রচার করতেছে। অপরাধ বিজ্ঞানে একটি কথা আছে, একটি অধ্যায় আছে, যাকে বলা হয় বাই বর্ন ক্রিমিনাল, অপরাধ করার জন্য যাদের জন্ম হয়েছে। যদি বাংলাদেশের প্রেক্ষাপট ধরি, এদেশের রাজনীতিতে বিএনপি এবং তার সহযোগী জামায়াত ইসলামী যে কাজ করছে, যে প্রতারণা করছে, যে অসত্য এবং প্রতারণামূলক তথ্যের মাধ্যমে এ জাতিকে বিভ্রান্ত করছে, এই ইতিহাস এ সভ্যতার জগতে অন্য কোনো দেশে পাওয়া যাবে না। মধ্যপ্রাচ্য থেকে যেই সমস্ত ডলার এই দেশে আসে, সেই ডলারের একটা বিরাট অংশ জামায়াত ইসলাম পরিচালিত ইসলামী ব্যাংক তার কাছে সঞ্চয়িত থাকে। কার মার্কেট থেকে এবং এলসি খুলতে গিয়ে যখন আন্তঃ ব্যাংকে এই ডলারগুলোর মধ্যে লেনদেন হয়, সেই লেনদেনের ক্ষেত্রে অন্যান্য ব্যাংকগুলো শত চেষ্টা করেও ইসলামী ব্যাংক থেকে কখনো ডলার চেয়ে পায় না। এই সরকারের আমলে বঙ্গবন্ধু শেখ হাসিনার বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সরকারের আমলে ইসলামী ব্যাংকের এত বড় দুঃসাহস হয় কি করে? মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে মাননীয় অর্থমন্ত্রীকে আমি অনুরোধ জানাবো, সে যেন খুব তাড়াতাড়ি এই মুহূর্তে এই ব্যাপারে যথাযথ তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেন।
গোলাম মাওলা রনি ২০০৮ সালে আওয়ামী লীগের টিকিটে সংসদ সদস্য হন। ২০১৮ সালে যোগ দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে।
আওয়ামী লীগের সবার সঙ্গে আমার যোগাযোগ আছে, ব্যক্তিগত সম্পর্ক আছে। এমন কোনো লোক নাই আওয়ামী লীগের যার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক নেই। যত পাওয়ারফুল, টপ টু লো, এভরিবডির সাথে আমার ভালো সম্পর্ক।
প্রধানমন্ত্রীর সব উপদেষ্টার সঙ্গেও
হ্যাঁ, আমি দল করি বিএনপি এবং বিএনপিকে পারপাস সার্ভ করি, এবং আগামীতে বিএনপি যদি ইলেকশন করার আমার স্কোপ আসে তাহলে আমি বিএনপির হয়ে ইলেকশন করব।
বিএনপি কি আপনাকে নমিনেশন দেবে?
আমি বিএনপির একজন নীতি নির্ধারণী, অন্যতম নীতি নির্ধারণী ব্যক্তিত্ব আমি এখানে বলছি।
জি।
এখানে দলের আপনারা যাদেরকে দেখেন, সেটা প্রেসিডেন্ট মেম্বার হোক কিংবা মির্জা ফখরুল সাহেব হোক, দলের নীতি নির্ধারণে গোলাম মাওলা রনির গুরুত্ব তাদের কারো চেয়ে কোনো অংশে কম নয়। আপনার এই টেলিভিশনে বলে গেলাম, বিএনপির আমার পজিশন এমন জায়গায়, বিএনপির নীতি নির্ধারণীর জায়গাতে বাংলাদেশে যারা শীর্ষ পর্যায়ে আছে তারা কেউ বলতে পারবে না গোলাম মাওলা রনি তাদের চেয়ে অগুরুত্বপূর্ণ অবস্থানে আছে। আপনি বুঝতে পারছেন ব্যাপারটা? যদি কখনো আজ বিএনপি যে বিপদে পড়ছে, বিএনপি যদি বিপদে পড়ছে, এরকম বিপদে যদি আওয়ামী লীগ কখনো পড়ে, আর আমি যদি বিএনপির মন্ত্রীও থাকি এবং আওয়ামী লীগের যদি প্রয়োজন মনে করে, তখন সে মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে হলেও আওয়ামী লীগের হাল ধরব।